স্বাগতম। আমি আবু সাইদ এবং আপনি দেখতে আছেন সফল ব্যবসায়ীদের রহস্য চ্যানেল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চাকরি ছেড়ে কিভাবে নিজের ব্যবসা শুরু করবেন এবং সফল হতে পারবেন। আপনি কি চাকরি ছেড়ে ব্যবসা শুরু করতে চান, কিন্তু ভীত, দুশ্চিন্তাগ্রস্ত কিংবা বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা জানব সফল ব্যবসায়ীদের জীবনযাপন, তাদের কষ্ট, সংগ্রাম এবং পরিশ্রম। অংশ ১, প্রেরণা। প্রথমেই, আপনি যদি কখনও চাকরি ছেড়ে ব্যবসা শুরু করতে চান, তবে প্রথম কাজ হল নিজের কাছে স্পষ্ট লক্ষ্য স্থাপন করা। কারণ সফল ব্যবসায়ীরা জানেন যে প্রত্যেকটা বড় সিদ্ধান্ত শুরু হয় ছোট, সচেতন পদক্ষেপ দিয়ে। অংশ ২, ব্যবসার কৌশল। ব্যবসা শুরু করতে গেলে একটা শক্তিশালী কৌশল দরকার। কিন্তু কৌশল মানে শুধু পরিকল্পনা নয়, এটি মানসিকতার পরিবর্তনও। আজ আমরা আলোচনা করব কি করে এক্সপেরিমেন্ট, মার্কেট রিসার্চ এবং নেটওয়ার্কিং এর মাধ্যমে একটি স্থায়ী ব্যবসা গড়ে তুলবেন। অংশ ৩, সফল ব্যবসায়ীদের গল্প। আপনারা জানেন, অনেক সফল উদ্যোক্তা ছিল যারা শুরুতে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তাদের হাল না ছেড়ে তাদের ধারাবাহিকতা এবং পরিশ্রমই তাদের আজকের অবস্থানে নিয়ে এসেছে। যেমন উল্লেখযোগ্য ব্যবসায়ী বা সফল উদ্যোক্তার নাম, যিনি তার ব্যবসা শুরু করেছিলেন একেবারে শূন্য থেকে, আজ তিনি একজন সফল উদ্যোক্তা। চাকরি ছেড়ে ব্যবসা শুরু করা কোনো সহজ কাজ নয়, তবে সঠিক পরিকল্পনা, পরিশ্রম এবং সময়দানে আপনি সাফল্য পেতে পারেন। আমি আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য সহায়ক হবে। এখনই আপনার ব্যবসায়িক যাত্রা শুরু করুন। আপনি কি ধরনের ব্যবসা শুরু করতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও নতুন ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।